দর্শকদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি আসলে আমি জানতাম না যে আওয়ামী লীগের সহযোগী ভাইদের সাথে আমাদের এখনো বসতে হবে জানলে আমি আসলে আসতাম না এবং হাউসের সৌন্দর্যের জন্য আসলে আমি অ্যাটেন্ড করছি তো যাই হোক এটা আমাদের জন্য দুঃখজনক যে এই সময়টাতে এসেও আপনারা এখন ওনাদেরকে ইনভাইট করছেন হয়তোবা সামনে সাবের হোসেন চৌধুরী অথবা সোহেলতাজ ভাইদের মতো যারা আছেন যারা রিফাইন্ড আওয়ামী হিসেবে চিহ্নিত তাদেরকে হয়তোবা আস্তে আস্তে এনে আহ আওয়ামী লীগের প্রাসঙ্গিক করা বা ফিরিয়ে আনার মতো একটা ব্যবস্থা বা মিডিয়া থেকে হচ্ছে এখানে আপনি একটা কথা বলছেন সাইফ মুস্তাফিজ আপনি এখানে আছেন রাইট আমি কিন্তু আপনাকে ইনভাইট করেছি সুতরাং আপনার যে কথাটা বলা সেটা আপনি এখানে বলতে পারেন আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রোগ্রামে আপনারা একসাথে বসছেন আমি আপনার দলের নেতাদেরকেও দেখেছি তো আপনি আজকে যে কথাটা বললেন শুধু সেটা ব্যারিস্টার শামীম হাজার পাটোরে না এরকম আরো অনেক এরকম আপনারা আরো অনেকের ক্ষেত্রে আপনারা বলেন কিন্তু আপনারা বসেনও দেখেন আমরা যদি আমি যদি মিডিয়া একবার বলে ফেলাম আমি যদি এখন বলে যে আমি বসবো না আপনি কি ওনাকে ডাকা বাদ দিবেন আপনারা তো বাদ দিচ্ছেন না দেখা যাচ্ছে যে আমরাই আর মিডিয়াতে আমাদের

আই candidate না আমার মনে হয় যে জাতীয় পার্টি তো নিষিদ্ধ দল না জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি সেই জায়গা থেকে আপনি জাতীয় পার্টি এখনো পর্যন্ত আমরা জানি নির্বাচনে যাবেন এবং আপনারাও নির্বাচনে যাবেন জাতীয় পার্টির বিরুদ্ধে গণহত্যার এই চব্বিশের এর গণভুত্থানে গণতন্ত্রের কোনো মামলাও কিন্তু তাদের কোনে তার বিরুদ্ধে হয়নি সুতরাং সেই জায়গা থেকে আমি মনে করি যে আপনারা কথা বলতে কি আপনি টেবিল এখন আমাদের সাথে বসে এখানে রাখতে পারবেন বা মানে এটা তো ইললিগাল না এটা তো হাউসের সৌন্দর্য সামাজিক সৌন্দর্যের জায়গা থেকে এই যে এই ব্যাপারগুলো তো রাখা হয় তো আপনি যাকে বলছেন যে হচ্ছে ওনারা তো নিষিদ্ধ না কিন্তু এই সতেরো বছর ধরে ওনারাই তো আসলে আওয়ামী লীগের দান করেছেন ভাই আছেন আমার যে বিএনপি যে জায়গায় স্ট্যান্ড নিয়েছিলেন যে আসলে তারা এরকম অবৈধ সরকারের সাথে বা এই যাবে না সেখানে কিন্তু একটা জায়গা তৈরি হয়েছিল যে ইলেকশনটা হবে না সেই কিন্তু যেই সেই জায়গাটা বৈধতা যদি আমার মনে হয় যেহেতু জাতীয় পার্টিকে সরকারের উপর আপনারা বা অনেকে অনেক রকম চাপ প্রয়োগ করবার পরে দাবি করবার পরে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করেনি কেন করেনি এর জবাবটা সরকার দিতে পারে তো জাতীয় পার্টি অভিযুক্ত হচ্ছে মূলত বাংলাদেশের গণতন্ত্র হত্যা করা এবং গণহত্যার না আওয়ামী লীগের বলছি আমি আপনি ওই টাইমটা দিবে যেহেতু আওয়ামী লীগেরও বিচারটা এখনো গণতন্ত্র হরণ টাকা পাচার লুটপাট ওগুলার হচ্ছে না ওই বিচার যখন হবে ডেফিনেটলি জাতীয় পার্টিরও যাবে দায়ী তাদেরকে ওই বিচারে আনতেই হবে অপরাধীদের এখনো পর্যন্ত যেহেতু হয় না ফলে সংবাদ মাধ্যমের পক্ষে সিদ্ধান্ত নেওয়া কঠিন যে এদের কাউকেই ডাকবে না বা কাউকে কাউকে ডাকবে বা ডাকবে কি না আজকে কমনওয়েলথ মহাসচিব এসে জাতীয় পার্টির দুই অংশের সঙ্গে দেখা করেছে আমরা কিন্তু সরকার বা আমরা বা কোনো প্রোটোকল কূটনৈতিকভাবে সেটা কিন্তু ফেরানো যায় নাই সেই জন্য আমি ব্যক্তিগতভাবে যেটা করি আপনাকে বলি আমার দল হিসেবে যাই হোক অনেক দলের ভালো দলেরও কোনো ব্যক্তির ব্যাপারে আমার রিজার্ভেশন আছে সেই হিসেবে যদি কোনো দলের প্রতি রিজার্ভেশন থাকে আমি ওই টক্সতে ডাকলে আমি জানিয়ে দেই আমি বসবো না যদি থাকে আপনি যারাই চান আপনি চাই অন্য দল চাই যদি মনে করেন টকসতে যাওয়ার আগে আপনারা জানিয়ে দিতে পারেন যে জাতীয় পার্টি বসলে আমি আসবো না তখন ওরা চিন্তা

করলেও একমত থাকলেও আমি যখন গণমাধ্যম কর্মী তখন কিন্তু আমি নিজে সিদ্ধান্ত নিতে পারবো না এই সিদ্ধান্তটা গণমাধ্যম কর্মীরা নেবে যখন তার বিরুদ্ধে অভিযোগ থাকবে তখনই সে আসলে নিতে পারে যেটা আমি বললাম একবার সেই একই কথা মনে হয় যে বললেন যে তাদের বিরুদ্ধে তো সেই মামলাটি নেই আর যখন আপনি ফ্যাসিস্টদের সহযোগী হিসেবে বলছেন তাহলে ফ্যাসিস্টদের সহযোগী অনেকে কিন্তু অনেককে এই সরকারি পুনর্বাসিত করেছে আমরা অনেক সচিবের কথা জানি যারা আরো প্রমোশন পেয়েছে যারা শেখ হাসিনা ক্লোজ ছিল হ্যাঁ সেটা সেটা তাহলে সরকারকে গিয়ে আপনারা সেই কথাটা বলেন

যারা আছে তাদেরকে আপনার আনতে হবে যদি আপনি সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ আছে সেটা অন্য কেউ আনতে পারে সেটা আমি করার জায়গাটা পৌঁছালো পৌঁছানোর তাদের ভূমিকা নেই ভূমিকা